মানে দিদি এবার বুনুকে কোলে নিয়েছে।
এদিকে দেখা, এদিকে দেখা কত।
তো দেখো বনে বনে অনেকদিন পর সাক্ষাৎ হয়েছে, তাই একটুখানি আলিঙ্গন চলছে। চুড়ি নাই, এই যে ঘড়ি পরবা।
না, আমার তো চুরিও লাগবে।
এ হে কিভাবে মুখটা দেখায়।
পিসি, তুমি কি রান্না করছো?
হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী না, এই জন্য তো রান্না করতেছি। দেখো না মাটন কষিয়ে রেখেছি, কষিয়ে রাখিনি, এটা মেরিনেট করে রেখেছি। দেখো কত সুন্দর কালার আসছে। আর এখন মাটনটা বসিয়ে দিব। এই যে সামান্য, এটাতে পেঁয়াজ দেওয়া আছে, একটুখানি সামান্য পেঁয়াজ দিব। সবকিছু দেওয়া আছে মাটনের মধ্যে। আমার এখন মাটনটা বসিয়ে দিব।
ও দিদি, দেখো না কি।
মাটন কড়াইয়ে উঠে গেল। আহ এটা মনে হয় এসেই ভেঙে যাবে। দিয়ে দিব। দেখো বন্ধুরা, এখানে মালা গাঁথা হচ্ছে। কেন বলো তো মালা গাঁথা হচ্ছে? আমার ভাস্তিরা করছে, হচ্ছে আজকে মালা পরে না ছবি উঠবো, সেই কারণেই। এই যে এই হচ্ছে বড় সাদা ড্রেস পরা হচ্ছে লক্ষ্মী, আর হলুদ ড্রেস পরা হচ্ছে দুলু। আর এ তো দুষ্টু জানোই। এখানে বানানো হচ্ছে পায়েস, পায়েসটা হোক আস্তে আস্তে করে। আর এখানে মাটনটা দেখি
না, দেখো তোমার কানের দুলটা ভালো হয়েছে।
সুন্দর করে দিদিরা করবে।
আমি কানের দুল নিলাম তো, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে হচ্ছে মাটন, মাটনটা আর হয়ে আসছে। এখানে মাটন হচ্ছে। এখানে উনানে হচ্ছে ভাত, উনানে ভাত হচ্ছে। না তুমি এ মা, এ কি ফুল কিভাবে দিব? তো বন্ধুরা দেখো আমি এখন ফটোশুট করব, ফটোশুট ফটোশুট হ্যাঁ। তো সেই কারণে দেখো রেডি হচ্ছি, আর এই শাড়িটা পরলাম আজকে। তো দেখো আমার ভাস্তি সাজায় দিচ্ছে আমাকে। আমি এখন ফুল দিয়ে সাজবো, তারপরে ফটো করব। তো বন্ধুরা আজকে যা যা রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা ভালো লাগে না। এখানে আছে দেখো আমের চাটনি, পুরো কালো হয়ে গেছে, জানি না কেন কালো হয়ে গেছে। আর এখানে আছে পায়েস, আর এখানে আছে মাটন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্রেসারে আছে ডাল, আর এখানে কি এখানে আছে মাছ ভাজা, আর সব ধরনের ভাজা এখানে আছে, আর হাঁড়িতে আছে ভাত। তো আজকের এগুলোই আয়োজন। আর দই মিষ্টি তো আছে, সেগুলো জামাই নিয়ে আসবে, তারপরে হবে। চলো বাইরে মাছের ঝোল আছে, দেখো এই যে মাছের ঝোল, হালকা পাতলা মাছ জন্য, ঠিক আছে। এখানে মাছের ঝোল আছে, বাটা মাছের ঝোল। তো আজকে এগুলো দিয়েই খাবো। এখন খাওয়া দাওয়া শুরু করবো, চলো।
কেমন হয়েছে?
ভালো।
এদিকে বাবা খাচ্ছে, মোটামুটি খাওয়া হয়ে গেছে। বসো, তুমি আবার ফোন নিয়ে আসছো কেন?
মোবাইল।
খাও, মোবাইল ছাড়া কি খাওয়া যায় না?
বন্ধুরা দেখো আমার মা এখন ভাত খাবে, দেখছো খাচ্ছে, এখন কাটবো।
খেতে বসে গেছি, দিদুনকে দেখাও, দিদুনও খাচ্ছে। হুম, কে আসছে? ওরে বাবা, আসো আসো মা, আসো আসো আসো। ওরে সোনা, দেখো দেখো আমার আজকে মা আসছে। আরে এই যে দেখো জামাই ষষ্ঠী জামাই, এরকম জামাই কার কার আছে বলো? এক জামাই আসে নাই, আর একটা জামাই বেলা গিয়ে দেখো রাত্রেবেলা আসলো, দেখছো জামাই? দেখো দেখো দেখো, এই যে এটা হচ্ছে আমার দিদি। আর দেখো জামাই আসলো রাত্রে, সারাদিনের অপেক্ষা পরে। আর একটা জামাই তো এখনো আসে নাই, তাই না মা? তাই না? ওটা তো আসবে না, মুখ তো দেখা যাচ্ছে না, মুখ দেখা যায় না। হাই করো, হাই করো। মোর কাটিং ধরে নিছে। কাকি কোলে নিয়েছে এদিকে দেখো আমাদের বাড়িতে আরো নতুন নতুন সাগাই এসছে। এই যে একটা, আর সাগাইগুলো কই গেল? সবগুলো সাগাই, এই যে দেখো অবস্থা। দেখো আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া চলছে, আর এইদিকে বৃষ্টি, আর জামাই খাতা নিয়ে আসে শ্বশুরের। এই দেখো দেখো এই যে সব, এই যে লাইট নিয়ে আসে বৌদি।